যারা মদ খেতে ভালোবাসো তাদের জন্য এই ভিডিওটা। আজকের ভিডিওতে মদ নিয়ে পড়াশোনা করব। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, না টেনে শেষ পর্যন্ত দেখো। আর আমার একটা অনুরোধ, মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, মদ খেয়ে কেউ গাড়ি চালাবে না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দাও। আমি নতুন নতুন মদের টপিক নিয়ে ভিডিও নিয়ে আসি। তোমরা যেমন ছোটবেলায় বইয়ে পড়েছো ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, আরও অনেক সাবজেক্ট আছে। আমি মদের নতুন সাবজেক্ট নিয়ে এসেছি। ভারতে কত ধরনের মদ আছে এবং মদ পাওয়া যায়, আর কোন মদ কোন সময় খাওয়া উচিত। আমি যে টাইমে ভিডিও করছি সেটা শীতকাল। সবাই জানে শীতকালে শুধু rum চলে আর গরমকালে beer. তবে ভ্যারাইটিস মদ আছে। আমি কোনো মদের ব্র্যান্ড নিয়ে কথা বলছি না, আমি তোমাদের বলবো কত ধরনের মদ হয়, যেমন beer, wine, whisky, rum, brandy, gin, vodka, tequila এবং দেশি মদ। আরও অনেক রকমের মদ আছে যেগুলো এখানে চলে না, বললে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তোমরা তো জানো beer ঠান্ডা ছাড়া ভালো লাগে না, মানে ফ্রিজে রাখা beer খেতে বেশি ভালো লাগে। বিয়ারে পাঁচ থেকে দশ পার্সেন্ট পর্যন্ত ALCOHOL থাকে। beer তৈরি হয় ভুট্টা, চাল এবং বার্লি থেকে। গরমকালে অনেকেই beer পছন্দ করে। বিয়ারের স্বাদ হালকা তেতো। বিয়ে কিংবা পার্টি সব জায়গাতেই beer চলে, যেমন কিংফিশার, টুবক, কাসবাগ। এবার বলছি wine এর বিষয়ে। wine দুই রকমের হয়, তার মধ্যে আছে champagne, তোমরা অবশ্যই নাম শুনেছ। কিন্তু সব champagne wine আর সব wine champagne নয়। শ্যাম্পেনে ALCOHOL থাকে তেরো পার্সেন্ট পর্যন্ত আর wine এ ALCOHOL থাকে ষোলো পার্সেন্ট পর্যন্ত। champagne হলো ফ্রান্সের, আর wine পৃথিবীর বিভিন্ন জায়গায় তৈরি হয়। champagne এবং wine এর টেস্ট কিছুটা মিষ্টি টাইপের হয়। wine ও champagne ফ্রিজে ঠান্ডা করে খাওয়ার নিয়ম। wine বেশিরভাগ টাইমে সেলিব্রেট করার জন্য ব্যবহার হয়, যেমন নতুন বছরের সেলিব্রেশন কিংবা নতুন গাড়ি কেনার সময় champagne কিংবা wine দিয়ে সেলিব্রেট করা হয়। বিদেশে বিয়েতে বউ বরকে একে অপরকে champagne খাওয়ায়, যেমন ব্রোকোট, রিও, আরও অনেক দামি wine আছে। এবার whisky র বিষয়ে বলছি। whisky খাওয়ার কোনো সময় বাধা নেই, যে কোনো সময় whisky খাওয়া যায়। পুজো, বিয়েবাড়ি, পিকনিক পার্টি সব জায়গাতেই whisky চলে। আর অনেকে whisky ঠান্ডা জল কিংবা বরফ দিয়ে খেতে বেশি ভালোবাসেন। whisky র স্বাদ অনেকটা পোড়া কাঠের ধোঁয়ার মতো।
এবং এতে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ALCOHOL থাকে। আর whisky র উৎপত্তি স্কটল্যান্ড, আয়ারল্যান্ড, আমেরিকা এবং কানাডায়। ম্যাক্সিমাম whisky র রং হয় গোল্ডেন। এবার বলছি rum আর ব্র্যান্ডির বিষয়ে। rum আর ব্র্যান্ডি অনেকটা একই টাইপের মদ, সামান্য পার্থক্য আছে। খুব ছোট করে বোঝাচ্ছি যাতে তোমরা অল্পতেই বুঝতে পারো। রামের থেকে ব্র্যান্ডি একটু বেশি ফিল্টার করা থাকে। rum তৈরি হয় আখের রস ও গুড় থেকে, আর ব্র্যান্ডি তৈরি হয় wine ও ফলের রস থেকে, এবং এতে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ALCOHOL থাকে। এবং rum ও ব্র্যান্ডির স্বাদ অনেকটা মিষ্টি টাইপের হয়, আর শীতকালে পিকনিকের সময় বেশি মানুষ খায়। এই নামগুলো তোমরা অনেকেই শুনেছ, যেমন doctors brandy আর ম্যাকডাউলস নাম্বার ওয়ান rum. এবার বলছি জিনের বিষয়ে। তবে অনেকেই gin আর vodka কে একই মদ মনে করে, কিন্তু দুটোই আলাদা টাইপের মদ। gin হলো জুনিপার বেরি, মশলাদার ফ্লেভারযুক্ত। এটা দিয়ে ককটেল মদ তৈরি হয়। এটাকে খেতে সুস্বাদু করার জন্য অনেক রেস্টুরেন্ট কাম বারে শরবতের কিছু মিশ্রণ দিয়ে ককটেল তৈরি করে এবং gin নানা রঙের হয়। আর এই মদে ALCOHOL থাকে সাঁইত্রিশ থেকে সাতচল্লিশ পার্সেন্ট পর্যন্ত, এবং যাদের বয়স কম তারা এই gin মদ খেতে বেশি পছন্দ করে। যেমন বোম্বে সাফায়ার আরও gin আছে, এর উৎপত্তি ইংল্যান্ড থেকে। এবার বলছি vodka র বিষয়ে। vodka তৈরি হয় গম, বার্লি, আলু এসব থেকে। vodka র স্বাদ খুবই কম। vodka দিয়েও ককটেল মদ তৈরি হয়, যেটা নুন আর লেবু দিয়ে খায়। এই vodka মদ মেয়েরা বেশি পছন্দ করে। ভটকায় ALCOHOL থাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত। এই vodka এসেছে রাশিয়া ও পোল্যান্ড থেকে। এবার বলবো টাকিলার বিষয়ে। টাকিলা হলো মেক্সিকোর মদ। আগাভে গাছের পাতার রস থেকে এই টাকিলা মদ তৈরি হয়। টাকিলা মদে ALCOHOL থাকে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত। এই মদের দাম একটু বেশিই হয় সাধারণ মদের থেকে। এই মদ খাওয়ার নিয়ম শর্ট সিস্টেমে, নুন আর লেবু দিয়ে। এর সাথে কোনো কিছুই মেশানোর প্রয়োজন হয় না। এই মদ র খাওয়ার জন্যই বিখ্যাত। বড় বড় বারে এই টাকিলা মদ পাওয়া যায় এবং এই মদ খাওয়ার গ্লাসগুলো হয় খুব ছোট ছোট, কাগজের চায়ের কাপের মতো সাইজ। এই মদ খাওয়ার রুম টেম্পারেচার পনেরো থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে হওয়া উচিত। এবার বলবো দেশি মদের বিষয়ে, যেটাকে আমরা সহজ ভাষায় বলি বাংলা মদ। এই মদ তৈরি হয় ধান, ভুট্টা, চিনি বা গুড়, আরও অনেক উপকরণ থাকে, যেগুলো ভালো করে ধুয়ে ইস্ট মিশিয়ে তৈরি করা হয়। উন্নত মানের মেশিনে ফিল্টার করে ল্যাব টেস্টিং করা হয়। অ্যালকোহলের মাত্রা নির্ধারণ করা হয়।
এই দেশি মদে তেইশ পার্সেন্ট পর্যন্ত ALCOHOL থাকে এবং রাজ্যের আলাদা আলাদা জেলায় আলাদা আলাদা নামে এই দেশি মদ বিক্রি হয়, যেমন ক্যাপ্টেন, তুফান, উড়ান, জেডি দাদা, জয়। এটা আমাদের দেশে তৈরি হয় বলে এটা ট্যাক্স খুব কম, সেই কারণে এই দেশি মদের দামও কম। তবে তালের রস থেকে তাড়ি এবং খেজুর রস থেকেও মদ তৈরি হয়, যেগুলো শীতকালে যে কোনো গ্রামের জঙ্গলে বাগান মহলে এই মদ বিক্রি হয় গ্লাসে করে, এবং অনেক গ্রামের মানুষ এই মদ খেতে পছন্দ করে। তবে ঘরে বানানো মদ এড়িয়ে চলাই ভালো, এটা খেলে শরীর খারাপ হতে পারে। তাহলে মদ নিয়ে পড়াশোনা কেমন লাগলো বলো, আর কোনো ডাউট থাকলে কমেন্ট বক্সে লেখো, আমি অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।